হ্যালো ছোট্ট সোনামণিরা, ছবি দেখে মজা করব। আজ আমরা আকাশ পথে চলা যানবাহনের নাম ইংরেজিতে শিখে নেব। দেখো, এটা বিমান, ইংরেজিতে বলে এয়ারপ্লেন, আর এয়ারপ্লেন মানে বিমান। দেখো, এটা হেলিকপ্টার, ইংরেজিতেও বলে হেলিকপ্টার, আর হেলিকপ্টার মানে হেলিকপ্টার। দেখো, এটা রকেট, ইংরেজিতেও বলে রকেট, আর রকেট মানে রকেট। দেখো, এটা ড্রোন, ইংরেজিতে বলে ড্রোন, আর ড্রোন মানে ড্রোন। দেখো, এটা এয়ার বেলুন, ইংরেজিতে বলে এয়ার বেলুন, আর এয়ার বেলুন মানে এয়ার বেলুন। দেখো, এটা এয়ারশিপ, ইংরেজিতে বলে এয়ারশিপ, আর এয়ারশিপ মানে এয়ারশিপ। দেখো, এটা উড়োজাহাজ, ইংরেজিতে বলে এয়ারক্রাফট, আর এয়ারক্রাফট মানে উড়োজাহাজ। দেখো, এটা কার্গো বিমান, ইংরেজিতে বলে কার্গো প্লেন, আর কার্গো প্লেন মানে কার্গো বিমান। দেখো, এটা বোমারু বিমান, ইংরেজিতে বলে বোম্বার প্লেন, আর বোম্বার প্লেন মানে বোমারু বিমান। দেখো, এটা ফাইটার জেট, ইংরেজিতেও বলে ফাইটার জেট, আর ফাইটার জেট মানে ফাইটার জেট। দেখো, এটা স্পেস শাটল, ইংরেজিতেও বলে স্পেস শাটল, আর স্পেস শাটল মানে স্পেস শাটল। দেখো, এটা প্যারাশুট, ইংরেজিতেও বলে প্যারাশুট, আর প্যারাশুট মানে প্যারাশুট। দেখো, এটা গ্লাইডার, ইংরেজিতেও বলে গ্লাইডার, আর গ্লাইডার মানে গ্লাইডার। দেখো, এটা ব্যক্তিগত জেট, ইংরেজিতে বলে প্রাইভেট জেট, আর প্রাইভেট জেট মানে ব্যক্তিগত জেট। দেখো, এটা সি প্লেন, ইংরেজিতেও বলে সি প্লেন, আর সি প্লেন মানে সি প্লেন।
দেখো, এটা বায়োপ্লেন, ইংরেজিতে বলি বাইপ্লেন, আর বাইপ্লেন মানে বায়োপ্লেন। দেখো, এটা মনোপ্লেন, ইংরেজিতেও বলে মনোপ্লেন, আর মনোপ্লেন মানে মনোপ্লেন। দেখো, এটা উড়ন্ত গাড়ি, ইংরেজিতে বলে ফ্লাইং কার, আর ফ্লাইং কার মানে উড়ন্ত গাড়ি। দেখো, এটা হালকা বিমান, ইংরেজিতে বলে লাইট এয়ারক্রাফট, আর লাইট এয়ারক্রাফট মানে হালকা বিমান। দেখো, এটা এয়ার অ্যাম্বুলেন্স, ইংরেজিতেও বলে এয়ার অ্যাম্বুলেন্স, আর এয়ার অ্যাম্বুলেন্স মানে এয়ার অ্যাম্বুলেন্স। দেখো, এটা যাত্রীবাহী বিমান, ইংরেজিতে বলে প্যাসেঞ্জার প্লেন, আর প্যাসেঞ্জার প্লেন মানে যাত্রীবাহী বিমান। দেখো, এটা খেলনা বিমান, ইংরেজিতে বলে টয় প্লেন, আর টয় প্লেন মানে খেলনা বিমান। দেখো, এটা বিমানবাহী জাহাজ, ইংরেজিতে বলে এয়ারক্রাফট ক্যারিয়ার, আর এয়ারক্রাফট ক্যারিয়ার মানে বিমানবাহী জাহাজ।